নমস্কার বন্ধুরা, মু ব্লগে আবার আপনাদের সাথে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমি সাধারণত তোমাদেরকে সবাইকে তুমিই বলি। মেয়ের আজকে ডান্স ক্লাসের একটা প্রোগ্রাম আছে, এই চুড়িদারটা ওর জন্য তৈরি করিয়েছি ওর মাপ নিয়ে, আর বেশ ভালো ফিটিংসও হয়েছে। এখন রেডি করছি ওকে। আর আমার বিছানার অবস্থা দেখো খুবই খারাপ, কারণ এখনও সব কিছু গুছিয়ে বাগিয়ে তুলতে পারিনি। এক এক করে সব কাজ করে তারপরেই বেরোবো। ওই জন্য আগে ভাবলাম মেয়েকে রেডি করে নিই, তারপরেই বিছানা গুছিয়ে নিজে রেডি হয়ে তারপরে বেরোবো। কোনো মতে তোমাদের দাদাভাইকে টেনে তুলেছি বিছানা থেকে, দিয়ে তাকে রেডি করতে পাঠিয়েছি। কারণ আমি জানি ছেলেদের সবচেয়ে তাড়াতাড়ি রেডি হয়, কিন্তু আমার বাড়িতে তোমাদের দাদাভাই সবচেয়ে লেটে রেডি হতে লাগে। আমি রেডি হয়ে বসে ওর জন্য অপেক্ষা করি, তারপর ও রেডি হয়। দিয়ে মেয়েকে রেডি করে অলরেডি আমি, এই দেখো কেমন হয়েছে সাজানোটা, কমেন্ট করে প্লিজ জানিও। আমি সাধারণত মেয়ের নাচের প্রোগ্রামে বেশিরভাগ সময় নিজেই সাজাই, কারণ মেয়ের তখন আমার মনে হয় না ভালো, তাই আমি ঠাকুর পছন্দ করি না।
আরো উচ্চ স্বরে কৃষ্ণ কৃষ্ণ
আর পৌঁছে গেছি, অনেকটা সময় হাতে নিয়েই পৌঁছে গেছি।
হরে হরে,
আর এর আগেও তোমাদেরকে আমি বলেছি, যারা আমার ব্লগ দেখো তোমরা জানোই আমি অনেক তাড়াতাড়ি এসব কাজে ফার্স্ট চলে আসতে পছন্দ।
হরে রাম হরে রাম।
আর এখানে হচ্ছে হরিনাম হচ্ছে বলে বলছে যে আর একজন ইসকনের লোকেরা বলছে হাত তুলে ইয়ে করতে।
অনুক্ষণ আপনাদের আনন্দ হচ্ছে। তো এই বৈষ্ণব সঙ্গের এটা হচ্ছে ফল, যে সবসময় মন শুধু আনন্দে থাকবে।
আর এখানে সব ডান্সের জন্য প্রিপারেশন নিয়ে দাঁড়িয়ে রয়েছে এক্সাইটমেন্ট
তাই অধিবাস আগামী দুই দিনের আজকের প্রস্তুতি।
আমার মেয়েটা কিরম কেমন
স্টেজ প্রোগ্রামের আগে
আশা করা যায় প্রস্তুতি যদি এত সুন্দর, তাহলে
মিট ফটোশুট করছে, দেখো
তাদের
আগামী দুই
ওদিকে হাঁ করে
খুব এক্সাইটমেন্ট
দিন আরো কত সুন্দর হবে।
কিরম ভাবে দেখাচ্ছে ওদিকে।
তাদের স্টেজে ওঠার জন্য।
নিতাই গৌর প্রেমানন্দে।
তাই বাচ্চাগুলো খুব আগ্রহের সঙ্গে দাঁড়িয়ে ঠাকুরের
তাই আজকে আমরা ভগবানকে আহ্বান করব।
কার মেয়ে দেখতে হবে তো।
গান শুনছে
ভগবান কোথায় থাকে?
ওর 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 ওর
আর ভাবছে কখন আমাদের সময় আসবে।
আমাদের পুরোহিত শ্রী বলরাম প্রকাশ প্রভুকে এবং অজয় গৌরাঙ্গ প্রভুকে এবং যারা এই অধিবাসের স্থানীয় কমিটি কেউ।
জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে, ওদের মেয়ে সাথে ফটোশুট করছে, আর এখানে সব নিয়ে বসে রয়েছে। আর আমার ছেলেটাকে আমি তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করে দিলাম। আমার বাবা মা আমরা দুজনেই গেছি। সাধারণত মেয়ের কোনো প্রোগ্রামে আমার বাবা মা যায় বা তোমাদের দাদা ভাই তো যায়, আমি একাই থাকি বেশিরভাগ সময়।
হ্যালো হ্যালো।
আর যদি আমার বাবা মা থাকে তাহলে তারা যায়। আর এবার আজকে প্রথমবার নিয়ে আবার বৈশাখী একটা প্রোগ্রাম বা প্রোগ্রামই আছে, আর তারা তারা দুজনে সেখানে ব্যস্ত, তাই তারা।
অগ্রগামী সংঘের ময়দানে যে 3 দিন ব্যাপী ধর্মানুষ্ঠানের আয়োজন আমরা করেছিলাম, সেই অনুষ্ঠানের।